ব্ল্যাক ফরেস্ট চকলেট ভাইয়া, এই যে
এটাও কি একই একই ওজন?
হ্যাঁ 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 ওজন একই। আমার সবগুলো কেকের কোয়ান্টিটি এখন বাড়াইছে, সবগুলোতে কোয়ান্টিটি বাড়াইছে। কারণ হচ্ছে কি ভাইয়া, আস্তে আস্তে জিনিসের কোয়ালিটি আরো বেটার করার চেষ্টা করতেছে। ডে বাই ডে আমার জিনিসের কোয়ান্টিটি বাড়তেছে, কোয়ালিটিও বাড়তেছে আলহামদুলিল্লাহ। ব্লুবেরি আমার লাইফে এখন পর্যন্ত সবচাইতে বেশি সেল করা কেক হচ্ছে এটা, ব্লুবেরি। এটা হচ্ছে গিয়ে আমি কোনো ব্লুবেরি কোনো ফ্লেভার ব্যবহার করি না। সবার আগে আমি কথাটা বলি, আমি কোনো ফ্লেভার ব্যবহার করি না, সরাসরি বিদেশি ফল। এটা হচ্ছে গিয়ে ফরেন কেক, এই ফলটা সরাসরি বিদেশ থেকে আমদানি করা হয়। হ্যাঁ, আমরা এটা হচ্ছে একটা ব্যাকেলসের একটা প্রোডাক্ট। এই যে ভাইয়া আটটা পিস হয় আটশো টাকা পার পিস, একশো টাকা, আট পিস ভাইয়া।
কয়টা পিস হয়?
আমার প্রত্যেকটা কেক আটটা করে পিস হয়। এই যে পুরো একটা একশো টাকা। হ্যাঁ, এই যে
আরেকবার উঠান, আরেকবার উঠান।
আরেকবার উঠাবো, এই যে এটা হচ্ছে একশো টাকা আর পার পুরোটা আটশো টাকা। কেউ চান এক পিস দুইশো গ্রাম থেকে একটু কম হয় ভাইয়া।
ওজন কেমন হবে?
হুম, এই যে এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেস্ট অ্যান্ড বেস্ট সেল হচ্ছে এটা।
যাক।
আর এটা রিভিউ আমি অলওয়েজ ভালো পাই দেখে কিন্তু এটা আমি আমরা আমাদের সিগনেচার বানাইছি এই ব্লুবেরি। বাংলাদেশের মানুষের ভালোবাসা জাতীয় কেক বাটারস্কচ। আমি সবসময় বলি আসলে ভাইরাল কিন্তু আমি না, আমার কেক। এই যে এই কেকটাই মূলত ভাইরাল। হ্যাঁ, কেকের টেস্ট, কেকের ঘ্রাণটা অস্থির ভাইয়া। এই কেকটা বিশেষত্ব হচ্ছে গিয়ে এটা এক বছরের বাচ্চা থেকে শুরু করে একদম নব্বই বছরের মানুষ পর্যন্ত খেতে পারবে। যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে। এটা সুগারটা একদম ব্যালেন্স, একদম ব্যালেন্স, অতিরিক্ত কোনো সুগার ব্যবহার করি না, যার কারণে কেকের টেস্ট। এই যে এই বাবু থেকে শুরু করে এই বাবু থেকে শুরু করে একদম যাদের হচ্ছে দাঁত নাই তারাও খেতে পারবেন, কারণ এতটা সফট, মুখে দিবে গলে যাবে, মুখে দিবে গলে যাবে।
এটা কি জাতীয় কেক?
কেকটা।